সন্তান সে যে বাবার সেবা করবে, গৃহকর্তা সে যে গোটা পরিবারের খেয়াল রাখে, বন্ধু সে যাকে বিশ্বাস করা যায়, স্ত্রী সে যে সংসারকে সুখে রাখবে। প্রত্যেকে যদি নিজের নিজের দায়িত্ব পালন করে তাহলেই জীবনে সুখে ও শান্তিতে অতিবাহিত হবে। নিজের লক্ষ্য অর্জনের জন্য মানুষকে সিংহের মতো আচরণ করতে হবে। সিংহ সবসময় তার দৃষ্টি শিকারের উপর নিবদ্ধ রাখে, শিকারের উপর সম্পূর্ণ মনোযোগ দিয়ে রাখে এবং আক্রমণ করার সুযোগ খুঁজতে থাকে প্রতি মুহূর্তে। সেরকম মানুষকেও তার সমস্ত শক্তি ও মনোযোগ তার লক্ষ্যের দিকে স্থির রাখতে হবে। মানুষের প্রকৃতি খুব একটা সরল ও সাদাসিধে না হয় ভালো। ঠিক যেমন জঙ্গলে সোজা খাড়া উঠে যাওয়া গাছেরাই আগে কাটা পড়ে, ঠিক তেমনই চতুর মানুষেরাও নিজেদের লাভের জন্য আগে সহজ সরল মানুষদেরই নিশানা করে। জীবনে কী করা উচিত, কী করা উচিত নয় তা যে ব্যক্তি নিজের জীবন দিয়ে শিক্ষা গ্রহণ করে সেই ব্যক্তিই সর্বাপেক্ষা শিক্ষিত। ভালো ও মন্দর জ্ঞান তার সব থেকে বেশি। এমন ব্যক্তি জীবনে সাফল্য লাভ করে। ঠিক যেমন বিষের মধ্যে থেকেও অমৃত বের করা সম্ভব, তেমনই সব খারাপ সময়ের মধ্যেও কিছু না কিছু ভালো আছে। ধুলোর মধ্যে সোনা পড়ে থাকলেও তার মূল্য কমে যায় না। ওই সোনা তুলে পরিষ্কার করে নিজের কাছে রাখাই বুদ্ধিমানের কাজ। তেমনই তোমার থেকে মানে নিচু কেউ কোনো পরামর্শ দিতে চাইলে তার সেই পরামর্শ গ্রহণ করার মতো হলে অবশ্যই গ্রহণ করবে।